আমার মানে প্রথমে অস্থির অস্থির লাগতেছিল, পরে মানে কিরম লাগতেছিল, পরে আমি শিক্ষককে গিয়ে বললাম, তারপরে আমাকে
হ্যাঁ, কি বুকে ব্যথা হচ্ছিল?
না মুখে।
একটা অস্বস্তি হচ্ছিল। স্যারকে বলছো, তখন আহ, তোমাকে হাসপাতালে পাঠানো হয়, মানে বিধায়কের গাড়িতে করেই চলে এসছো। আচ্ছা, এখন ভালো আছো?
আজকে এই ঘটনা হওয়ার পর স্বাভাবিকভাবে আর কোনো রিস্ক কাউরির নেওয়া উচিত না। আমি যেটা বারবার সবাইকে বলতে চাইছি, স্কুলে যদি কোনো ছাত্রছাত্রী অসুস্থ হয়ে যায় তাকে দেনেন দেয়ার মা বাবাকে খবর দেওয়ার সাথে সাথেই হাসপাতালে নিয়ে আসুন এবং তারপর তার আগে চিকিৎসা শুরু হোক। মা বাবা দূরে থাকতে পারে, বাইরে থাকতে পারে, সঠিক সময় আসতে নাও পারতে পারে, ফলে সময় নষ্ট করা যাবে না। এখন এখানে তার চিকিৎসা হচ্ছে, ডাক্তারবাবু তার সিটি স্ক্যান, বাচ্চাটার সিটি স্ক্যান, ইসিজি এগুলো করাচ্ছে। সুস্থ আছে বাচ্চাটা, আপনারা দেখলেন বাচ্চাটা সুস্থ আছে, কিন্তু আমাদের মনে হয় যে খুব তাড়াতাড়ি সব ব্যবস্থা নেওয়া দরকার। হ্যাঁ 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 আমার এই যে আজকে স্টুডেন্ট একটা এখানে যাবে, আবার এক কেস স্টুডেন্ট আছে।
স্কুলে গিয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অনুষ্কা দেবনাথের মৃত্যুর ঘটনার রেশ এখনও আলিপুরদুয়ার শহরবাসীর মন থেকে মুছে যায়নি। এরই মধ্যে এদিন অসুস্থ এক স্কুল ছাত্রের চিকিৎসায় তৎপর হতে দেখা গেল আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালকে। শহরতলির জিতপুর হাই স্কুলে বুধবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন বিধায়ক। ওই স্কুলের নবম শ্রেণীর ছাত্র রাজ ঘোষ স্কুলে এসে অসুস্থতা বোধ করায় সঙ্গে সঙ্গে বিধায়ক নিজের গাড়িতেই রাজকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠান। স্কুলের শিক্ষক ও কর্মীরা বিধায়কের গাড়িতে করেই সোজা ওই ছাত্রকে জরুরি বিভাগ থেকে হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে ভর্তি করেছেন। ওই ছাত্রের পরিবারের লোকেদেরও খবর পাঠানো হয়। চলে আসেন ওই ছাত্রের মা পার্বতী ঘোষ। বিধায়ক নিজেও হাসপাতালে গিয়ে ওই ছাত্রের শারীরিক অবস্থার খোঁজ নেন। অসুস্থ পড়ুয়ার মা পার্বতী ঘোষ জানান, তার স্বামী দিনমজুরের কাজ করেন। হাসপাতাল কর্তৃপক্ষ ও বিধায়ক তার ছেলের চিকিৎসায় উদ্যোগী হওয়ায় কৃতজ্ঞতা জানান তিনি। আপাতত ওই পড়ুয়া সুস্থ অবস্থায় আছে বলে জানা গিয়েছে।
আমি স্পোর্টস শুরুর আগে ওই স্কুলে যাওয়া মাত্রই দেখলাম এই রাজা ঘোষ ক্লাস নাইনে পড়ে ছাত্রটি, সে স্কুলের টিচার্স কমন রুমে আসলো এবং এসে বলল যে আমার শরীরটা খারাপ করছে। তখনই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি গার্জিয়ানকে খবর দিল। গার্জিয়ান বললো আমরা আসছি। তখন আমি বললাম যে না, তাড়াতাড়ি বলো যে আমরা ওনার আসতে কতটুকু সময় লাগবে আমাদের জানা নেই, যাতে অবিলম্বে হাসপাতালে আমরা নিয়ে যাচ্ছি ইমার্জেন্সিতে। তো ওই সময় চট করে কোন গাড়িতে আসবে আমি আমার নিজের গাড়িটাই দিয়ে দিই, তাতে করে ছাত্রটিকে শিক্ষক এবং আরেকজন স্কুলের স্টাফ তড়িঘড়ি দশ মিনিটের মধ্যে নিয়ে এসে ভর্তি করে।
স্কুল থেকে ফোন করে পরে আপনার
হ্যাঁ, স্কুল থেকে স্যার ফোন করছিল যে রাজ অসুস্থ হয়ে গেছে, এরকম বাড়ি থেকে তাড়াতাড়ি আসার জন্য আর কি।
ছেলে বিধায়কের গাড়িতে করেই পাঠিয়েছি স্কুল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারের গাড়িতেই পাঠিয়েছি।
Alipurduar থেকে মনীন্দ্র নারায়ণ সিংহের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।